আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি স্বর্ণা, ফ্লোরিডা থেকে। সবার ভালো থাকার শুভকামনা নিয়ে শুরু করছি আমার আজকের ভ্লগটি। মাঝে মাঝে কিছু দিন যায় যখন আসলে কিছু করতে ইচ্ছে করে না। আজকেও আমার ঠিক এমনই একটা দিন ছিল। তবে এর মধ্যেই আমার হাজব্যান্ডের ফোন কল, আমাকে কিছু জিনিস বাসা থেকে রেস্টুরেন্টে ড্রপ অফ করে দিয়ে আসতে হবে। তো কি আর করা, চলে গেলাম রেস্টুরেন্টের উদ্দেশ্যে। আমি আমার আগের ভিডিওতে বলেছি আমাদের রেস্টুরেন্টটা ওভিডো এরিয়াতে। আগে কখনো এখানে তেমন আমার আসা হয়নি, কিন্তু আমরা রেস্টুরেন্টটা দেওয়ার পর থেকে এখানে প্রায়ই এখন আসা হয়। ভালোই লাগে আমার কাছে, বেশ গোছানো মনে হয়। যখনই রেস্টুরেন্টে কোনো কিছু ড্রপ অফ করতে আসি, আমি রেস্টুরেন্টের মেন ডোর দিয়ে আর যাই না, রেস্টুরেন্টের পেছনে যে দরজা আছে সেখানে এসেই আমি জিনিসগুলো দিয়ে যাই। এ তো এখানে আমার হাজব্যান্ড জিনিসগুলো সব নিয়ে যাচ্ছে। বেচারা দেখে খুব খারাপ লাগছিল, ভীষণ টায়ার্ড, ভীষণ ব্যস্ত, কিন্তু কিছু করার নেই, কাজ তো কাজ, কাজ তো করতেই হয়। রেস্টুরেন্ট থেকে বাসার উদ্দেশ্যে বেরিয়ে যেতেই দেখি আকাশে বেশ কালো মেঘ করেছে। আগেই বলেছিলাম ফ্লোরিডার আবহাওয়া একদম আনপ্রেডিক্টেবল। এই কালো মেঘ করবে, এই ভীষণ বৃষ্টি, আবার দেখা যাবে কিছুক্ষণের মধ্যেই রোদ ঝলমলে আকাশ। এই যে যেমনটা বলেছিলাম, আকাশে এক ফোঁটা মেঘ নেই আর এখন একদম রোদে ঝলমল করছে। <laughs> এটাই ফ্লোরিডা। কিছুক্ষণ এগিয়ে যেতেই দেখি আকাশে খুব সুন্দর এক রংধনু উঠেছে। যদিও এখানে আমি খুব সুন্দর করে সেটা ক্যাপচার করতে পারিনি, কিন্তু ইট ওয়াজ রিয়েলি বিউটিফুল। খুব ভালো লাগছিল দেখতে। অনেকদিন পর এরকম রংধনু দেখলাম আকাশে আমি। এদিকে আবার চলে আসলাম সিভিএস ফার্মাসিতে। এক মাসের মধ্যে বেশ কয়েকবার আমাকে আসলে এই ফার্মাসিতে আসতে হয় ওষুধ পিক আপ করার জন্য। যেহেতু আমার বাবা মা দেন আম্মা ওরা সবাই ডায়াবেটিক্স পেশেন্ট, তাই ফ্রিকোয়েন্টলি ওষুধ নিতে হয় এখান থেকে আমার। এখানে যারা জব করে ওরাও আমার ফেসটা এত ভালো করে এখন চিনে গিয়েছে, গেলেই জিজ্ঞেস করবে একজনের ওষুধ নিতে এসেছো নাকি তিন চারজনেরটা একসাথে। এদিকে বাসায় ফিরে দেখি আমার আব্বু নামাজ পড়ছে আর আমার মেয়ে শুয়ে শুয়ে সেটা ওয়াচ করছে। কোনোভাবেই সে সেখান থেকে নামবে না, যতই রিকোয়েস্ট করছিলাম নো, কোনো কথাই শুনছিল না। এসে দেখি আমার একটা পার্সেলও এসেছে জামা কাপড়ের, সেটাই মেয়েকে গোসল করাতে হবে, কিন্তু মেয়ে কোনোভাবেই তার নানুর রুম থেকে আসবে না।
এই রুমটা আমি ভেবেছি ভবিষ্যতে আমার মেয়ের জন্য ডেকোরেট করব। এখনও অনেক কিছুই গোছানো বাকি, কিছুই করিনি আসলে। ভেবেছি যখন মেয়ে বুঝতে শিখবে, অ্যাটলিস্ট কিছুটা হলেও বুঝবে, ওর পছন্দ অনুযায়ী ওর রুমটা হয়তো সাজিয়ে দিব তখন। বাচ্চাদের তো আজকাল অনেক ধরনের প্রেফারেন্স থাকে, ওদের নিজেদেরই অনেক পছন্দ অপছন্দ, সেটা ভেবেই আর ঠিক করিনি কিছু। এখানে মিররে সে নিজেকে দেখতে খুব পছন্দ করে, মিররে নিজেকে দেখবে আর নিজে নিজে একা একাই গল্প করবে, গান গাইবে, নাচবে। সেটাই কিছুটা ক্যাপচার করার চেষ্টা করছিলাম। জানি না ও যখনই আমাকে ক্যামেরা হাতে দেখে কিভাবে যেন স্টপ হয়ে যায়, সব কিছু একদম বন্ধ হয়ে যায়। তো ফাইনালি মেয়েকে গোসল করিয়ে নিয়ে এসেছি, কিন্তু সে ভীষণভাবে কান্নাকাটি করছিল। সে কোনোভাবেই তার ভেজা চুল শুকাবে না। আমি সবসময় চেষ্টা করি ড্রায়ার দিয়ে ওর চুলগুলো শুকিয়ে দেওয়ার জন্য, যাতে করে ঠান্ডা লাগার চান্স কম থাকে। কিন্তু না, আজকে সে কোনোভাবেই শুনবে না আমার কথা, কান্নাকাটি করে নেমে চলে এসেছে। এখানে বাবু যে ড্রেসটা পরেছে এটা ওর চাচি, I mean ও যাকে বড় মা ডাকে, সে দিয়েছে। Thank you ভাবি এত সুন্দর ড্রেসটার জন্য। আর এই যে খেলনাটা, এটা দিয়েছে ওকে ওর ছোট ফুপি, সেদিন আপা বাসায় নিয়ে এসেছিল ওর জন্য। ওর কাজিন সোহা ওর জন্য নাকি এটা পছন্দ করেছে। আমার খুব ভালো লেগেছে খেলনাটা আসলে। আর দেখলাম ইলমাও খুব এনজয় করছিল, ও খুব খেলছিল এটা নিয়ে। আমি তো প্রথমে ভেবেছিলাম ও বুঝবে কি না, ছোট মানুষ, কিন্তু না, এখানে সে এখানে আমি রেখে দিয়েছি ভিডিওটা, লাকিলি এই মোমেন্টটা আমি ক্যাপচার করতে পেরেছিলাম। ও লিখছিল, দেখছিল কিভাবে কি করা যাচ্ছে, আমার বেশ ভালো লাগছিল দেখতে। সবাই প্লিজ আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন, ও যেন সবসময় এরকম হাসি খুশি থাকে, সুস্থ থাকে।
One, two, three, four, five, six, seven, eight, seven, eight, seven, eight, seven, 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 eight, eight.
এদিকে সন্ধ্যা নেমে গিয়েছিল আর আমার মা তার গাছগুলোতে পানি দিচ্ছিল, যদিও ঠান্ডায় গাছগুলোর অবস্থা একদম শেষ। এদিকে আজ সন্ধ্যায় আম্মু মিষ্টি আলু সেদ্ধ করেছিল। ছোটবেলায় ঠিক এভাবেই আম্মু আমাদের বাসায় মিষ্টি আলু সেদ্ধ করত, আর আমরা দু বোন খুব মজা করে খেতাম। তো এখানে আমি মিষ্টি আলুগুলো ছিলছিলাম আর আম্মুর সাথে ছোটবেলার সেই গল্পগুলোই করছিলাম। ছোটবেলা আসলে সবসময়ই সুন্দর, সবার জন্য সুন্দর।
এদিকে আমার মেয়ের জন্য আমি রাতের খাবার রেডি করছিলাম। সে আজকাল আর ভাত খেতে চায় না, পরোটা খেতে চায়। আর আমার হাজব্যান্ড একটু আর্লি বাসায় চলে এসেছিল, এসেই বলল চা খাবে। সে আবার চা ভীষণ পছন্দ করে। আমার শ্বশুরবাড়ির সবাই নিয়ম করে বেশ চা খায়, আর আমি কখনোই চা খাই না। আর বিয়ের আগে চা বানাতেও পারতাম না। বিয়ের পরেই আমি চা বানানো শিখেছি মেজো আপার কাছ থেকে। মেজো আপা অনেক ভালো চা বানায়। আমাদের বাসার সবাই আমরা মেজো আপার চায়ের ভীষণ ফ্যান। আর কিছু হোক বা না হোক, আপার বাসায় গেলে চা আমাদের সবার চাই চাই। চায়ের কথা বলতে গিয়ে একটা ছোট্ট ঘটনা মনে পড়ে গেল। আমার বিয়ের পর আমি যখন প্রথমবার আমার হাজব্যান্ডের জন্য চা বানাই, যদিও আমি তখন একদমই চা বানাতে জানি না, যেভাবেই হোক বানিয়েছিলাম। তো বানানোর পর মনে হলো চাটা কেমন জানি হয়েছে দেখতে, আমার নিজের কাছেই ভালো লাগছিল না, কেমন যেন ট্যালটেলে পানি পানি। আমি করেছিলাম একটা নেসক্যাফে যে কফি মিক্স আছে, ইনস্ট্যান্ট কফি মিক্স, সেটা সেই চায়ের কাপে ঢেলে দিয়েছিলাম একসাথে মিক্স করে। খুব আশা মনে নিয়ে তার হাতে নিয়ে চায়ের কাপটা দিয়েছি যে কেমন হলো চা, সে কি বলে। তা আমার হাজব্যান্ড চাটা খেয়ে বলছিল, এটাকে চাও বলা যায় না, কফিও বলা যায় না, আজকে থেকে এটার নাম চাফি। এখন খুব হাসি পায় আমার। আমি চা বানাতে পারতাম না, আর এখন রোজ সকালে উঠে চা বানানোটাই আমার সবার আগে হয়। আর এই যে ভাপা পিঠা, আজকের রাতের ডিনার ছিল এটা আমার। তো এই ছিল আমার আজকের ছোট্ট ভ্লগটি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। সবাই প্লিজ আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো ভ্লগে।
Till then, bye.